একজন সাহাবী, নাম হচ্ছে তার হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবী নবীজির কাছে আসলেন ইসলাম কবুল করবেন এই নিয়তে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনি মুসাফা করার জন্য হাতটা এগিয়ে দিলেন। আমার নবীজিও তার দিকে হাতটা বাড়ায় দিলেন। কিন্তু দেখা গেল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত নিজের হাতটা বাড়িয়ে দিলেন, ঠিক ওই মুহূর্তে হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হাতটা গুটায় নিলেন, নবীজির হাতের সাথে আর হাত মেলাতে চাইলেন না। নবীজি প্রশ্ন করলেন, কি ব্যাপার, হাতটা কেন তুমি গুটিয়ে নিলে, কেন আমার হাতের সঙ্গে তুমি হাত মিলালে না, কারণটা কি? এবার সাহাবী তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আমার হাতটা গোটায় নিলাম কারণ আমি তো এখানে এসেছি ইসলাম কবুল করার নিয়তে, কিন্তু আমি আমার বিবেক আমাকে বলছে মনে হয় আমি যে অপরাধটা আমার জীবনে করেছি এই অপরাধের কারণে মনে হয় আমার জীবনের গুনাহগুলো মাফ হবে না। ইসলাম কবুল করলে কি হবে, আমার জীবনের এই পাপ রাশি যদি থেকে যায় তাহলে আমার লাভটা কি ইসলাম কবুল করে। এবার নবীজি বললেন, কি এমন অন্যায় অপরাধ করেছ, পাপ করেছ, একটু শোনাও তো দেখি, কি এমন জুলুম করেছো নিজের প্রতি। এবার তিনি তার বর্ণনা দেওয়া শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহি, তাহলে শুনুন, বেশ কিছু বছর আগে এই জাহালাতের সময় এই মক্কার জমিনে যখন অবস্থান করতেছিলাম, মক্কার জমিনে জাহালাতের সময় যারা নিজেদের কন্যাদেরকে জন্মগ্রহণ করলে তাদের মাটিতে পুঁতে ফেলত, তাদের মধ্যে আমিও ছিলাম একজন। আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু সেই সংবাদ সেই খবর আমাকে দেওয়া হয় নাই, স্ত্রী আমার কাছে গোপন করে রেখেছিল। আমি ছিলাম সফরে, ব্যবসার কাজে সফরে গিয়েছিলাম, কিন্তু আমার স্ত্রী আমাকে গোপন সংবাদটা গোপন করে রেখেছে এবং আমাকে জানাইছে মৃত সন্তান হয়েছে, সন্তানটাকে ফেলে দিয়েছে, এই কথা বলেছে। এরপরে গোপনে সে অন্য জায়গাতে আমার সেই কন্যাকে লালিত পালিত করার ব্যবস্থা করেছে। একটা পর্যায়ে যখন দশ থেকে বারো বছর যখন চলে যায়, হঠাৎ করে আমি একদিন ব্যবসার কাছ থেকে ফিরে এসে দেখি একটা ফুটফুটে সুন্দর, এত সুন্দর মায়াবী চেহারার মেয়ে সন্তান আমার বাড়িতে ঘোরাফেরা করে। আমি জিজ্ঞেস করলাম, মেয়েটা কি? আমার স্ত্রী তখন আর কোনো কিছু লুকালো না, সঙ্গে সঙ্গে সমস্ত ঘটনার সত্য ঘটনাটা খুলে বলল। আমার স্ত্রীর ধারণা হলো যে ওই মেয়ে বড় হয়েছে, এই কথা বললে তাহলে আর হয়তো তাকে আমি কিছু করব না, মহব্বত পয়দা হয়ে গেছে আমার সঙ্গে, হয়ে যাবে আমার সাথে। এই ধারণা করে আমার স্ত্রী আমাকে সমস্ত সত্য ঘটনা খুলে বলে পরিচয় দিয়ে দেয়, এটা হলো তোমার মেয়ে, আমি মিথ্যে বলেছিলাম, তার লালন পালনের ব্যবস্থা করেছিলাম। এবার এই কথা শুনে ইয়া রাসূলুল্লাহি, আমি আমার মেজাজটা ঠিক রাখতে পারলাম না। আমি মনে মনে রাগান্বিত হলাম আর ভাবলাম এই সন্তানকে জীবিত রাখা যাবে না, কারণ এই সন্তানটা জীবিত রাখলে সমাজে আমি মুখ দেখাতে পারবো না। চিন্তা করে, একটা কন্যা সন্তান, তার কারণে সমাজে মুখ দেখাতে পারবে না, এমন চিন্তা তাদের ভিতরে ওই জাহালাতের সময় এসেছে। অথচ আমার নবীজি এই জমিনে আগমন করে নারীদের সম্মান মর্যাদাকে বৃদ্ধি করেছেন। অথচ আজকে আমার এই মুসলিম জনপদের নারী সংস্কার নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে বোঝার তৌফিক দান করুন। আমার বন্ধুগণ খেয়াল করুন, এবার সাহাবী নবীজিকে সমস্ত ঘটনা খুলে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, হঠাৎ করে আমি একদিন কৌশল করলাম, স্ত্রীকে বললাম কন্যাটাকে সাজায় গোছায় দাও, বেড়াতে নিয়ে যাব। চাদর মুড়ি দিলাম, গোপনে আমি মাটি খোঁড়ার যন্ত্রটা হাতের ভিতরে চাদরের ভিতরে আমি নিয়ে নিলাম, মেয়েটাকে সঙ্গে করে দিলাম। আমার স্ত্রীও মেয়েটাকে সাজায় গোছায় দিল বিশ্বাস করে। তাকে নিয়ে যখন জঙ্গল পাড়ি দিলাম, মরুভূমির ভিতরে পৌঁছে গেলাম। এবার মেয়েটা আমাকে বলতেছে, আব্বা জান, পানির তৃষ্ণা লেগেছে, পানি খেতে হবে, পানি দাও। এবার আমি সঙ্গে সঙ্গে সুযোগটা কাজে লাগালাম, চাদরের ভিতর থেকে মাটি খোঁড়ার যন্ত্র বের করে মাটি খনন করতে শুরু করলাম। বললাম, ও আমার মা, ও আমার কন্যা, একটু অপেক্ষা করো, এখানে কিছু দূর মাটি খনন করলেই পানি বের হয়ে আসবে।
এই কথা বলে মাটি খনন করতেছি। আমার কন্যা মাটি খোঁড়ার কাজে আমাকে সাহায্য করতেছে, সহযোগিতা করতেছে। যখন মাটি খনন করি, ওই মাটি খোঁড়ার যন্ত্র দিয়ে যখন আঘাত করি মাটি মাটিতে কোদাল দিয়ে খনন করতে যাই, মাটি ছিটকে এসে আমার শরীরে লাগে, দাড়িতে লাগে। মেয়েটা আমার শরীর মুছে দেয়, দাড়ি মুছে দেয়, মাটিগুলো পরিষ্কার করে দেয়। এরপরে এইভাবে করে যখন খনন হয়ে যায়, গভীর হয়ে যায়, আমি সেই ওই গর্ত থেকে, গভীরতা থেকে আমি নিজে উঠে আসি, গর্ত থেকে বের হয়ে আসি। মাটি খোঁড়ার যন্ত্রটা হাতের মধ্যে নিয়ে গর্ত থেকে উঠে আমার কন্যাকে আমি বলি, দেখো তো আমার মেয়ে পানি বের হয়েছে কিনা, পানি দেখা যায় কিনা একটু দেখো তো দেখি। আমার মেয়ে পানি বের হয়েছে কিনা দেখার জন্য যখন উকি মারে, যখন গর্তের কাছে গিয়ে গর্তের দিকে যখন দেখতে যায়, উকি মারে, আমি পেছন থেকে এই সুযোগে ধাক্কা মেরে তাকে আমি ওই গর্তের ভিতরে আমি ফেলে দেই। মেয়েটি আমার বুঝতে তার আর বাকি রইল না, চিৎকার করে বলতে শুরু করলো, আব্বা জান, বুঝতে পেরেছি আপনি আমাকে এখানে হত্যা করার জন্য মনে হয় আমাকে নিয়ে এসেছেন। এবার আমার মেয়েটা বলতেছে, কাকুতি মিনতি করতেছে, আব্বা জান আমাকে মারবেন না, প্রয়োজনে আমাকে এখান থেকে ছেড়ে দেন, রেহাই দেন, আমি এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যাব, আপনাকে বাবা বলে কখনো কোনোদিন পরিচয় দেব না, সামনেও আসব না। এত কিছু বলার পরেও আমার মনের ভিতরে কোনো দয়া হলো না। ইয়া রাসূলুল্লাহি, এমন সময় আমার পাষণ্ড হৃদয় একটুও গলল না, বরং আশেপাশে আমি দেখলাম যে পাথরের খণ্ড পাওয়া যায় কিনা। পাথরের কিছু খণ্ড এনে আমি এমন সজোরে আঘাত মারতে শুরু করলাম পাথর দিয়ে। পাথরের আঘাতে আমার মেয়ে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়। আমার কন্যাটা সহ্য করতে পারে নাই, সে চিৎকার করতে করতে আহত অবস্থায়, আঘাত পাওয়া অবস্থায় লুটিয়ে পড়ে গর্তের ভিতরে। আমার দয়া হলো না, এতবার আব্বা আব্বা ডাক ডাকতেছিল, তবু আমার মনের ভিতরে দয়া হলো না। আমি এবার তাকে মাটি দিয়ে দাফন করে ঢেকে দিয়ে, গর্তটা ঢেকে দিয়ে, মাটি দিয়ে একেবারে সমান করে দিয়ে, জীবন্ত কবর দিয়ে আমি সেখান থেকে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার ওই স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে প্রত্যেকটা সময়। আমি কিভাবে এটা মেনে নেই? নিজের বিবেকের কাছে আমি সারা জীবন আসামি হয়ে আছি। এখন তো মনে হয় কত বড় অন্যায় আমি করেছি। এই অবস্থায় এত বড় পাপ করার পরেও ইসলাম যদি আমি কবুল করি ইয়া রাসূলুল্লাহি, তাহলে কি আমার এই গুনাহ মাফ হবে নাকি? আমি তো মনে করি হবে না। এই জন্যই তো আপনার হাতের সাথে আমি মুসাফা করলাম না, হাত মেলালাম না।
আমার গুনাহ তো মাফ হবে না। নবীজি তার কথা শুনতেছেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখে পানি, দাড়ি ভিজে ভিজে পড়ে যায়, দাড়ি ভিজে ভিজে পানিগুলো টপ টপ করে পড়ে। আমার নবীজি তার বর্ণনা শুনে নবীজির চোখের পানিও ধরে রাখতে পারেন নাই, তার চোখের পানিও ঝরে পড়ে। এমতো অবস্থায় তিনি আসমানের দিকে তাকালেন, আবার তার চেহারার দিকে তাকান। নবীজি মনে মনে ভাবতেছেন, এই অবস্থায় যদি কোনো ওহী আসতো তাহলে ভালো হতো। আমার ভাইয়েরা খেয়াল করুন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী পাঠায়া দিলেন। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করুন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম এমন একটা ধর্মবিধান, বিগত জীবনের সমস্ত পাপ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। ইসলাম কবুল করার কারণে ইসলামের ছায়াতলে আসা মাত্রই যত বড় গুনাহই হোক আল্লাহ পাক ক্ষমা করে দেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আশার বাণী পাওয়া মাত্রই আশার সঞ্চার তার ভিতরে তৈরি হয়ে গেল। গুনাহ মাফের ঘোষণা যখন হয়ে গেল তিনি ইসলাম কবুল করলেন। আর এজন্য মুমিন বান্দাদের কখনো হতাশ হওয়া চলবে না, নিরাশ হলে চলবে না। আল্লাহ পাক সে কথা তো বলেই দিয়েছেন সূরা তাওবার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা নিরাশ হয় না, হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হতাশ হতাশাগ্রস্ত হতে, নিরাশ হতে নিষেধ করেছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে তওবা করে তার পথে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।